হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সো পয়লা বৈশাখের আগে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। খুব সুন্দর শাড়ি রয়েছে, সেটা যাচ্ছে কিন্তু মাল সরি মালবেরি সিল্ক নয়, এটা যাচ্ছে কিন্তু তোমার tanchoi সিল্কে। tanchoi সিল্ক একদম খুব ভালো কোয়ালিটির, যেটা একদম সফট কোয়ালিটির tanchoi হয়, সেটাই কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু থাকছে, একদম বিষ্ণুপুর বি প্লাস সিল্কে কিন্তু থাকছে শাড়িগুলো। ভীষণই সুন্দর, ভীষণই গর্জাস লাগবে আর ভীষণই নরম, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে। যাদের বৈশাখ মাসে বিয়ে রয়েছে, বিয়ের ওকেশনে অনেক শাড়ি দিতে লাগে, তারা কিন্তু অবশ্যই কিন্তু কেনাকাটা করতে পারো। এখন চলছে কিন্তু পয়লা বৈশাখের অফার, তো তোমরা কিন্তু এই অফারটা কিন্তু গ্র্যাব করতে পারো, ঠিক আছে? আজকে যে tanchoiয়ের কালেকশনটা দেখাবো, ফোর কালার কালার অপশন তোমাদেরকে আমি দেখাবো। সেটা হচ্ছে এটা যেটা দেখাচ্ছি, একটা মিষ্টি একটা রেডিশ পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে, ভীষণই সুন্দর। কনের সেকেন্ড শাড়ি হিসেবে কিন্তু নিতে পারো। যে জরিটা দেখছো এটা কিন্তু একটু কপার কপার জারির মধ্যে যাবে, হ্যাঁ, গোল্ডেন জারি একটু মানে গোল্ডেন আর কপারের একটু মিশানো একটা জরি, খুব সুন্দর একটা কালার যাবে। যে উপরে পোর্শনটা দেখছো ওটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু তোমরা কাজ পেয়ে যাচ্ছ। প্রথমেই তোমাদেরকে দেখিয়েছিলাম কিন্তু আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটা তো কিন্তু ভরাট কাজের মধ্যে যাবে, আর পুরো অল ওভার শাড়িটাতে কিন্তু যাচ্ছে এইরকম ছোট ছোট বুটি। আর এই যেটা দেখছো আঁচল পোর্শনটা পুরো ঠাসা কাজে আঁচলটা যাচ্ছে, খুবই সুন্দর। tanchoi হচ্ছে ভিতরে একটা এমবসের মতো যাবে, সেটাকেই আমরা tanchoi সিল্ক বলে থাকি। এটা কালারে হয়তো তোমরা ভালো বুঝতে পারবে না, নেক্সট বা তার আর এক আর দুটো কালার রয়েছে, সেগুলোতে হয়তো তোমাদেরকে ভালো করে বোঝাতে পারবো। এটা যাচ্ছে কিন্তু পিঙ্ক একটা তুতে, সরি পিঙ্ক, যেটা আগে দেখালাম একটু পিঙ্ক রেড টাইপের কালারটা যাবে। এটা যেটা দেখাচ্ছি একদম সি গ্রিন কালারের মধ্যে যাচ্ছে। কালারগুলো জাস্ট ফাটাফাটি, খুব যে চকচকে হবে, খুব যে একদম মানে লাউড হবে তা নয়, একদম সাটল, কিন্তু বিয়েবাড়িতে পরার মতো অ্যাপ্রোপ্রিয়েট শাড়ি। যারা বেশি চকচকে শাড়ি পরতে পছন্দ করো, একটু সোভার টেস্টের শাড়ি পরতে যারা পছন্দ করো, তাদের জন্য কিন্তু পারফেক্ট শাড়িটা। ব্লাউজ পিসেও দেখো এরকম ছোটো ছোটো কিন্তু কাজ যাচ্ছে, খুব সফট, দেখতেই পাচ্ছ সফটনেসটা একদম হাতের মুঠোয় কিন্তু চলে আসবে শাড়িটা। আঁচল পোর্শনটা দেখো একদম খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। আর যে ভিতরে যেটা বললাম ইমবস, সেটা দেখো ইমবসটা, আর এই কোয়ালিটিটা দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়ে যাবে কিন্তু কোয়ালিটিটা একদম গায়ের সাথে জাস্ট লেগে থাকবে। আর আঁচলে কিন্তু টার্সেলের কাজটাও থাকছে, হ্যাঁ, আঁচলটাতে পুরো টার্সেল পেয়ে যাবে, ভীষণই সুন্দর। এই যাচ্ছে একটা জাম কালার, এই কালারটা আমার ভীষণ পছন্দের কালার। জাম কালারের সাথে কিন্তু কপার কালারটা দেখো, এখানে কিন্তু জারির কালারটাও বোঝা যাচ্ছে, আর যে এমবসটা বলছি সেটাও কিন্তু বুঝতে পারবে, যেহেতু কালারটা ডার্কে রয়েছে।
আর আঁচল পোর্শনটা দেখো, এটাই যাচ্ছে কিন্তু অরিজিনাল কালার। মাঝে মধ্যে একটু কালারটা চেঞ্জ হচ্ছে, যে প্রথমে কালারটা দেখালাম সেটাই কিন্তু কালারটা যাবে। এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনে। আঁচল পোর্শনের ডিজাইনটা কিন্তু খুবই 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 সুন্দর। আর এই যে দেখো বডির কাজটাও কিন্তু এরকম টাইপের পুরো ঠাসা কাজে যাবে। এটা কিন্তু একটু ডুয়েল টোনের মধ্যে যাবে, একটু ব্ল্যাকিশ একটা পার্পেল কালার আছে, খুবই সুন্দর কালারটা। এই যে তোমাদেরকে দেখো কাছ থেকে বোঝানোর চেষ্টা করছি এমবসটা, তোমরা যদি অর্ডার করো তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে। যদি তোমাদের পছন্দ হয় কোনো একটা শাড়ি, অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু বুকিং করতে পারো। একদম বাড়িতে পৌঁছে যাবে বাই বাই কুরিয়ার। তোমাদের কোনো শিপিং চার্জেস দিতে লাগবে না, শুধু শাড়ির প্রাইস তোমাদেরকে দিতে লাগবে। এই যেটা কালার দেখাচ্ছি এটা কিন্তু যাচ্ছে, এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যেই যাচ্ছে। ওটা একটু দুধে আলতা টাইপের কালার ছিল, রেড দুধে আলতা কালার, যেটা প্রথমে দেখিয়েছিলাম। এই কালারটা একদম পিঙ্ক কালার, খুবই সুন্দর কালারগুলো। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু বুকিং করতে পারো। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র বারোশো নিরানব্বই। যার যেটা কালার পছন্দ হবে ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও, বুকিং করো। কেমন লাগলো ভিডিওটা? আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা ছোট্ট লাইক করে দিও। আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন এসেছো তাদেরকে বলি অনেক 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 ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে রয়েছে তাদেরকে তো অনেক thank you. আর রয়েছে তোমাদের জন্য কিন্তু নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। খুব ভালো থেকো, খুব ভালো করে নববর্ষটা কাটিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন tata, bye bye, take care.